এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি আপডেট পাচ্ছি আমরা, বৃষ্টির সম্ভাবনা কতটা, ঘূর্ণিঝড় মন্থা সেটা নিম্নচাপ আকারে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থান করছিল এবং এখনও করছে এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর উত্তরাঞ্চলের দিকে, অর্থাৎ মালদা, বীরভূম, অর্থাৎ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গ, লাগোয়া জেলা এবং দিনাজপুর এই সংলগ্ন জায়গাতে। আগামী 24 ঘন্টার মধ্যে তাঁরা এটা বলছেন যে আস্তে আস্তে সেটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে সরবে, যার ফলে বাংলাদেশ হয়ে সেটা এগোবে। তবে বেশি দূর আর এগোতে পারবে না, কারণ বাংলাদেশের এবং তার কাছাকাছি জায়গাতে গিয়ে কিন্তু এটা নিষ্ক্রিয় হয়ে যাবে। সুতরাং আর চিন্তা নেই, যেভাবে বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি কমে গেছে। আগামী দিনগুলোতে বৃষ্টির আর কোনো সম্ভাবনা কতটা রয়েছে, না হবে না, না কিছু কিছু জায়গায় হবে, এই সমস্ত ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবথেকে বড় ব্যাপার, আরেকটি খবর রয়েছে, আবার একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ থেকে কতটা বৃষ্টির বিপত্তি রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। বৃষ্টি হবে কি হবে না, কোথায় যাবে, এই সিস্টেমটার ভবিষ্যৎ পরিণতি কী হতে পারে। প্রথম কথাই আমরা দেখব যে আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল সকালের দিকের যা আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা, তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। উপকূলবর্তী জায়গায় কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা মূলত বাংলাদেশের বিশেষ করে পূর্ব দিকের জায়গাগুলোতে হতে পারে। সিলেট, এছাড়া রয়েছে দক্ষিণ ঢাকা, পূর্ব ঢাকা, এই সমস্ত জায়গাতে এবং বরিশাল, কিছুটা খুলনা বিভাগের দিকে হতে পারে, আর ভারতবর্ষের আসামের দিকে হতে পারে। সকালের দিকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে কিনা একবার দেখার চেষ্টা করব। সকালের দিকে প্রচণ্ড মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, বিশেষ করে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, এদিকে প্রচণ্ড মেঘলা আকাশ। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে মেঘলা আকাশ। কলকাতা সংলগ্ন জেলাতে হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে সেখানেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে ততটা নয় ওপরের জেলাগুলোতে, নিচের দিকের জেলাগুলোতে কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশটা বেশি থাকার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে ততটা মেঘলা আকাশ নেই, কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর এদিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বললেন? বৃষ্টির ক্ষেত্রে তাদের যেটা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পেয়ে গেছি, তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা আর নেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। তবে প্রত্যেকটা জেলার দু এক জায়গায় কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। এই যে নীলচে নীলচে অংশগুলো কোনো কোনো জায়গায় হতেও পারে, নাও পারে, এমনটাই কিন্তু তারা বলতে চেয়েছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন দুর্গাপুর রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে কোনো কোনো জায়গায় নীলচে নীলচে ভাবটা কিন্তু একটু দেখা যাচ্ছে, অর্থাৎ খুবই হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও দু এক জায়গায় বলা হয়েছে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে সিলেট বিভাগের দিকে তো বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে অনেকটাই রয়েছে, এই পর্যন্ত একটা জানা যাচ্ছে। এবং আগামীকাল থেকে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আগামীকাল তো আপনাদের বললাম, এবং সোমবার থেকে আর পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না, পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে, এটা তারা জানিয়ে দিয়েছেন। এবং 4 তারিখ, 5 তারিখ সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। নতুন করে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেই নিম্নচাপের যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামীকাল একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় যে ঘূর্ণাবর্তটা ছিল বা এখন রয়েছে, সেটা আগামীকাল পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ আকারে আত্মপ্রকাশ করতে পারে। এই নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবুও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে দু এক জায়গায়, দু এক জায়গায় 5 থেকে 7 নভেম্বর তারিখের মধ্যে বৃষ্টি হতে পারে। তবে এই নিম্নচাপের মূল প্রভাবটাই যাবে বাংলাদেশের দিকে এবং কিছুটা মায়ানমার, সঙ্গে উত্তর পূর্ব ভারত। বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের দিকেই সবথেকে বেশি প্রভাবটা পড়ার সম্ভাবনা রয়েছে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে প্রভাবটা পড়বে, দক্ষিণ আসামে কিছুটা প্রভাব পড়বে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা কোনো রকম বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি না, উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি না। এছাড়া 6 তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই এবং 7 তারিখের দিকে দু এক জায়গায়, দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে দেখা যাচ্ছে। যদিও এটা খুব একটা কিন্তু গুরুত্বপূর্ণ পর্যায়ে বা পর্যায়ভুক্ত নয়, তবুও যেটা আবহাওয়া দপ্তর বলেছেন তার কিছুটা আভাস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখুন, এই জায়গাগুলোতে কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং নতুন নিম্নচাপ, নতুন নিম্নচাপ থেকে চিন্তার কিছু নেই। সেই বৃষ্টি যাবে বাংলাদেশের দিকে এবং রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং যাবে মায়ানমারের দিকে। এই সিস্টেমটা কিন্তু মায়ানমার উপকূলই একটা ঘূর্ণাবর্ত আকারে ছিল এবং এখনও কিছুটা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে সরে এসে একটা নিম্নচাপ রূপে আত্মপ্রকাশ করতে পারে। তো আপডেটটি ছিল এই পর্যন্তই।